আসসালামু আলাইকুম। তো আমরা অনেকেই যখন Nagad KYC submit করতে যাই বা তথ্য হালনাগাদ করতে যাই, তখন কিন্তু আমাদের অনেকেরই এমন একটি সমস্যা দেখা দেয়, already a pending DKYC request. অর্থাৎ আপনি যখন নগদের তথ্য সাবমিট করতে যাবেন বা KYC submit করতে যাবেন, তখন কিন্তু অনেকেরই এরকম সমস্যা দেখায়। তো এটি কীভাবে সমাধান করতে হবে, কেন এই সমস্যা হচ্ছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে চলুন শুরু করা যাক। তো আমি আমার Nagad অ্যাপসটি লগ ইন করে নিয়েছি। এই অ্যাকাউন্টটি তথ্য হালনাগাদ করব বা KYC submit করব। তো সেটি করতে হলে আমার Nagad এই অপশানে ক্লিক করতে হবে। তো এখানে চলে যেতে হবে। এখানে দেখুন KYC পুনরায় জমা দিন, এখানে ক্লিক করতে হবে। এরপর আপনি আপনার আইডি কার্ডের উভয় সাইডের ছবি তুলে নেবেন। তো আমি অলরেডি তুলে নিয়েছি। এরপর পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেব। এখানে বিস্তারিত তথ্যগুলো দেখাবে। তথ্যগুলো ঠিকঠাক থাকলে পরবর্তী এই অপশানে ক্লিক করবেন। এরপর এখানে তথ্যগুলো সঠিকভাবে দিবেন, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা। তথ্যগুলো সঠিকভাবে দেওয়ার পরে এখানে পরবর্তী এই অপশানে ক্লিক করবেন। এরপর আপনার মুখের ছবি বা চেহারার ছবি তুলতে হবে। তো আমি ছবিটি নিচ্ছি। তো ছবিটি নেওয়া শেষ। এরপর পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। এরপর আবারও পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। এখানে একটি টিক মার্ক করে দেবেন। এখানে একটি সিগনেচার করে দিতে হবে। এরপর পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলাম। সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন এখান থেকে। এরপর পরবর্তী অপশানে ক্লিক করবেন। তো এমন একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এরপর পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। তো এখানে পরবর্তী অপশানে ক্লিক করে দিলাম। এই যে দেখুন, এখানে দেখাচ্ছে already a pending DKYC request, অর্থাৎ আমি যে তথ্য হালনাগাদ করতে চাচ্ছি বা KYC submit করতে চাচ্ছি, এই রিকোয়েস্টটি কিন্তু তারা এখন নিচ্ছে না। তারা বলছে যে অলরেডি আপনি তথ্য সাবমিটের পেন্ডিং অবস্থায় আছেন বা KYC সাবমিটের পেন্ডিং অবস্থায় আছেন। তো এমনটা কেন হয় বা কেন হচ্ছে? এমনটা হওয়ার কারণ হচ্ছে আপনি যদি আপনার Nagad অ্যাকাউন্টের মাধ্যমে কোনো সরকারি অনুদানের টাকা বা ভাতার টাকা বা উপবৃত্তির টাকা যদি পেয়ে থাকেন, তো যেদিন আপনি উপবৃত্তির টাকা পাবেন তা সেই দিন থেকে পরবর্তী এক মাসের মধ্যে আপনি KYC submit করতে পারবেন না। যদি আপনি KYC submit করেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটি দেখাবে, অলরেডি এ পেন্ডিং DKYC, এই সমস্যা কিন্তু তারা দেখাবে। তো কোনো সরকারি অনুদান যেদিন আসবে সেই দিন থেকে আপনাকে এক মাস অপেক্ষা করতে হবে। এক মাস পরে গিয়ে আপনি যদি তথ্য সাবমিট করেন তাহলে কিন্তু আপনার তথ্য সাবমিট সফলভাবে হবে বা KYC submit কিন্তু সফলভাবে হবে। এক মাসের মধ্যে যদি আপনি তথ্য সাবমিট করার চেষ্টা করেন বা KYC submit করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটি দেখাবে অলরেডি পেন্ডিং DKYC request. তো এই সমস্যা যখন আপনার এক মাস পরেও যদি এই সমস্যা আপনার দেখায়, তাহলে আপনাকে যেটি করতে হবে, এখানে যে হেল্পলাইন নাম্বার 16167, এই নাম্বারটিতে যোগাযোগ করে তাদেরকে বলতে হবে যে আমার এক মাসেরও বেশি সময় ধরে DKYC বা KYC pending দেখাচ্ছে। তখন তারা আপনার কাছ থেকে একটি রিকোয়েস্ট নেবে। রিকোয়েস্টটি নেওয়ার পরে একটি নির্দিষ্ট সময়ের ভিতরে আপনার যে পেন্ডিং সমস্যা এটি কিন্তু তারা সমাধান করবে এবং SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।